স্কুল আমার ভাল লাগেনা, ভাল লাগেনা কিছু। আরে স্কুল জীবন সাইরা দিয়া দোলাম মায়ার পিছু। আমি রিপন আগের মতো নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি হান্নান আগের মতো নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। মাংস কাটার ব্যাপারি বাই কাটা দিমু নলি, আরে মাইয়ার লাগা করতে পারি ছয় রাউন্ডের গুলি। মাংস কাটার ব্যাপারি বাই কাটা দিমু নলি, আরে মাইয়ার লাগা করতে পারি ছয় রাউন্ডের গুলি। আমি আলামিন আগের মতো নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি অভি আগের মতো নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই।
We we
চালাকচর বাজার, মনোদ্বীপ বাজার, হাতিবদা বাজার, আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল।
we we
চালাকচর বাজার, মনোদ্বীপ বাজার, হাতিবদা বাজার, আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল। ওই বাজারে গ্যাঞ্জাম লাগলে আগে যায় কারা, আরে হান্নান তো ফাজিল তোরা পিছনে কারা। কেরাটি দেখাইস না, ওরে কুংফু দেখাইস না, রমগঞ্জের গুলি দিমু আলা পাইবা না।
we we
আমি মন আগের মতো নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই।
we boss we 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 we
আমি মেহেদি আগের মতো নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই।
Emon Emon we we.